আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার দাওয়াত। তো খিচুড়ি পাক করার আয়োজন চলতেছে। এই খিচুড়ি পাক করব। এখন এই খিচুড়ি আবার মানুষকে সবাইকে খাওয়াবো। তো মানুষও হবে কম না, মোটামুটি পাঁচ ছয়শো মানুষের আয়োজন করা হয়েছে। তো চলুন আজকে আমরা সেই খিচুড়ি পাক করি এবং খাওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন। এখন আরেক ডেক নামানোর কাজ চলছে। এখন এই ডেকও প্রায় হওয়ার মধ্যেই। তো এই ডেকটা হলে আমরা এই ডেকটা নামাবো। দেখি এই ডেকটা হওয়ার মধ্যেই। তো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। এই যেখানে আরেক ডেক, এটা হচ্ছে একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। আর এই ডেকটা প্রায় হওয়ার মধ্যেই। তো আসলে শীতের দিনে গরম গরম খিচুড়ি খাওয়ার কিন্তু স্বাদটা আলাদা। এটা আসলে যারা খায়, এই যে এই ডেকটা নামাইছি। তো শীতের দিনে যারা খিচুড়ি খায় এরকম সবজি খিচুড়ি, আসলে স্বাদটাই আলাদা, আর মজাটাই আলাদা। আসলে খাওয়াটা অনেকজনই মিস করে, আর কেউ পাইলে আবার ছাড়ে না। এই ডেকটা এখনও বলক আসে নাই, তো আসবে একটু পরেই। তো মোটামুটি চার ডেক খিচুড়ি হবে। তো তো চার ডেকের মধ্যে এই ডেকটা নামাইছি তো আগে, আর দুই ডেক ওই সাইডে আছে, সেই দুই ডেকও আমি দেখাচ্ছি। খিচুড়ি হবে নরম। এই যে এটাকে কেবল বলক আসতেছে। খিচুড়ি খাওয়ার আসলে স্বাদ মজা এগুলো আসলে যে খায় তার কাছে আসলে অনেক টেস্ট একটা বিষয়। আর আসলে শীতের দিনে তো গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। মানুষও হবে মোটামুটি চার পাঁচশো পাঁচ ছয়শো মানুষ হবে। তো এই হচ্ছে, ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং খিচুড়ি খাওয়ার অংশটা শেষ পর্যন্ত দেখুন। এই যে এটা হচ্ছে আগের যে দুই ডাক নামাইছি, সেই দুই ডাক হচ্ছে আগে এখানে নামাইছি। আর এগুলো মানে একটু ঠান্ডা হওয়ার জন্য বের করে রাখছে। তো এটা হচ্ছে আমার মেয়ে আদিলা, আমার সাথে প্যাং করতেছে। তো এখানে দুই ডেক খিচুড়ি, আর এখানে কিন্তু অলরেডি কাজ চলছে আরও দুই ডেকের। এখানে এখন খাওয়ান দাওয়ান শুরু। দেখেন অনেক মানুষ হয়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচেরও ভিডিও আছে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো কার কাছে কীরকম লাগে আসলে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবেন, শেয়ার করতে কিন্তু মিস করবেন না। আর এরকম খিচুড়ি প্রতি বছরে একবার করে খাওয়ানো হয়, যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ সামনের বছরে আবার সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে আমার খিচুড়ি খাওয়া প্রায় শেষের মধ্যে। তো খিচুড়ি খাওয়ার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।